এখন আমি একটা গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো, সেটা হলো ব্যাক্তিত্বের জোরে রাত্রি ভোর। আগে আমাদের ব্যক্তিত্ব জিনিসটা কি এটা বুঝে নিতে হবে। ব্যক্তিত্ব থাকে হিরোর মধ্যে, আর ভারের মধ্যে থাকে রস। যেমন দিলদারের মধ্যে ছিল রস, আর সাকিব খান বা সাকিব খানের মধ্যে বা রাজ্জাকের মধ্যে ছিল হলো ব্যক্তিত্ব। তা ব্যক্তিত্ব হলো নায়কের মধ্যে থাকে ব্যক্তিত্ব, আর ইসের মধ্যে থাকে, ভারের মধ্যে থাকে রস। তো ব্যাক্তিত্বের জোরে রাত্রি ভোর। আজকে আমরা আলোচনা করব যে যেমন উত্তর ভারতের এক কবির কথা ছিল যে কিউ নেই হাতে শহর হজরত ইনসান কি রাত, যে কেন সম্মানিত মানুষের রাত ভোর হচ্ছে না। তাহলে এই রাতটাকে ভোর করতে গেলে কি লাগবে? ব্যক্তিত্বের উত্তর সূর্য লাগবে। আর রসটা কি? রসটা হলো বাতির মতো। বাতি দিয়ে কি সকাল হয়? আমি যদি 100 বাতি জ্বলি বা 1000 বাতি জ্বলি তাহলে কি সকাল হয়ে যাবে? হবে না। সকাল হতে গেলে একটা সূর্য লাগবে। তাই ব্যক্তিত্ব হলো সূর্য, আর রস হলো গিয়ে বাতির মতো। তো এখন আমরা দেখব যে বাংলা সাহিত্যে আমরা সেই ভোরের আনাগোনা কেন দেখি না, সেই রকম উদ্দীপনা আশা কেন দেখি না? কারণ বাংলা সাহিত্যের অনেক কিছুই হিন্দু ডমিনেটেড এবং সংস্কৃত ডমিনেটেড। সংস্কৃততে কিন্তু ব্যক্তিত্বের জোরটা তেমন দেখা যায় না। এটা আমার কথা না, এটা ইসের কথা, কাজী আব্দুল ওয়াদুদ। মুসলমানদের মধ্যে সবচেয়ে রবীন্দ্রোত্তর যেগুলো যারা পড়াশোনা করেছেন তাদের মধ্যে সবচেয়ে জ্ঞানী ছিলেন সম্ভবত কাজী আব্দুল ওয়াদুদ এবং কাজী নজরুল ইসলাম, আর দুইজনেই কাজী। আর আরেকজন হল গিয়া, আর সবচেয়ে হিন্দুদের মধ্যে সবচেয়ে জ্ঞানী ছিলেন সম্ভবত সুনীতি চট্টোপাধ্যায়। তাহলে এখন আমরা দেখব যে আসলে ব্যক্তিত্বের জোরে কিভাবে রাত্রি ভোর করা যায়, মানে ব্যক্তিত্বের সূর্যের জোরে রাত্রি ভোর। তাহলে ব্যক্তিত্ব হলো সূর্য। তাহলে ব্যক্তিত্বের মধ্যে দুটো জিনিস থাকতে হবে, একটা হলো সততা আর একটা হলো উদ্দীপনা। ঠিক আছে, সততা এবং উদ্দীপনা। যেমন জোকারের মধ্যে আমরা প্রায় সততা জিনিসটা দেখি না। একজনকে ধামধুম মিথ্যা কথা বইলা হাসানো যায়, যেমন যে কোনো জোকের মধ্যেই বা কৌতুকের মধ্যে একটু ঠকানো থাকে, একটা মানুষকে ই করা থাকে, মিথ্যা কথা বলা থাকে, প্র্যাঙ্কের মধ্যে, জোকের মধ্যে, এগুলো করে অযৌক্তিকতাটাকেই ফুটিয়ে তোলা হয় এবং সেগুলো হাসানো হয় মানুষকে। কিন্তু নায়কের কাজ কিন্তু আরেকটু বেশি। নায়কের কাজ হলো সূর্যের মতো, তার মধ্যে থাকবে সততা এবং উদ্দীপনা। জোকারের মধ্যে শুধু উদ্দীপনা থাকতে পারে, সততা অতটা দরকার হয় না। তো বললাম যে ওর জোকের মধ্যে অনেক মিথ্যা কথা, ইয়ার্কি, ঠাট্টা, প্র্যাঙ্ক, এগুলো, হ্যাঁ, অনেক ভানের আশ্রয় থাকে। কিন্তু নায়কের মধ্যে প্রথমেই থাকবে তাকে সততা থাকতে হবে, তার সঙ্গে উদ্দীপনা থাকতে হবে। কিন্তু সংস্কৃত সাহিত্য যেহেতু বর্ণবাদী ছিল, এর ফলে সততাটাই প্রথম নষ্ট হয়ে গেছে। একটা মানুষকে যদি আমি জন্মের কারণে গুরুত্ব দিই, কর্মের কারণে না, যদিও বলা হয় যে প্রথম যুগে এটা কর্মের যুগ, কর্মের কারণে বর্ণবাদটা ছিল, কিন্তু আমরা যতদূর দেখেছি যে ইতিহাসটুকু পাই সেখানে কিন্তু আমরা বর্ণবাদের ইতিহাসটুকুই পাই। তাহলে এই বর্ণ, এই যেমন ওই কর্ণের হিস্ট্রি থেকে শুরু করে একলব্যর এই ইতিহাস থেকে শুরু করে সব জায়গায় একটা বর্ণবাদের ছায়া আছে। এই জিনিসগুলো আমাদের মানে ব্যক্তিত্বের অভাবটাকে প্রকট করে তোলে। সততা এবং উদ্দীপনা এই দুটো জিনিস না হলে পরে ব্যক্তিত্ব জিনিসটা হয় না। এবং মধ্যযুগে মুসলমানদেরই ব্যক্তিত্ব ছিল এবং ইউরোপে যে রেনেসাঁস সভ্যতার মধ্যে ব্যক্তিত্বহীনতা দেখা দেয়, এবং এর ফলে মুসলমানদেরকে যখন জার্মানরা খুঁজে পেল, জার্মানদের মধ্যেও ব্যক্তিত্ব দেখা যায়। পরে আমরা দেখব যে জার্মান অনেক জ্ঞানীগুণী বলেছেন যে ইউরোপের মধ্যে সবচেয়ে বেশি ব্যক্তিত্ব আছে জার্মানদের। তাহলে এই মুসলমানদের মধ্যে কি ছিল? দুটো জিনিস ছিল, একটা হলো ব্যক্তিত্ব, আরেকটা ছিল মানে সততার একটা উদ্দীপনা। এই দুইটার কম্বিনেশন ছিল মানে ব্যক্তিত্ব। এখন আমরা দেখবো যে ব্যক্তিত্বের জোরে রাত্রি ভোর কীভাবে করা যায়। কেউ নেই হতা শাহের হজরত ইনসান কা রাত। কেন মানে মানুষের রাতটা সকাল হয় না? তাহলে এইখানে আমরা দেখব যে ইকবালের একটা কবিতা আছে, কবিতাটা হলো এরকম যে নেশা করা কে গিরানা তো সবই কো আতা হ্যায়, মজা তো তব হ্যায় গিরতো কো সামান লেকে সাকি। যদি তুমি এক নেশা খায় সবাই তো পড়ে যেতে পারে বা ফেলে দেওয়া যায়, কিন্তু তখনই তো মজা যখন তুমি কেউ পড়ে আছে তাকে তুমি ধরে নাও। তাহলে চিন্তা করার কথাটার মধ্যে একটা ইয়ে আছে যে নেশা করাইয়া ফেলে দেওয়াটা তো, কিন্তু কেউ পড়ে যাচ্ছে তাকে ধরে নেওয়া, এটার মধ্যে ক্রেডিবিলিটি আছে। কাউকে নেশা খায় অজ্ঞান করে দেওয়ার মধ্যে কোনো কৃতিত্ব নাই। তাহলে কৃতিত্ব কি আছে? একজন পড়ে যাচ্ছে তাকে ধরে ফেলার মধ্যে। তারপরে কাটি হে রাত হাঙ্গামা গুস্তারি মে তেরি, লাস্টে এসে বলতেছেন কবি যে সারা রাত তোমার কি হাঙ্গামা করে কেটেছে, শুভা কারিব হে আল্লাহ কে নাম লে সাকি। সকালবার হতে আসছে, তুমি এখন সারা রাত তুমি অনেক হাঙ্গামা করেছো, সকাল হতে আসে আল্লাহর নাম নাও। তাহলে এই যে সকালের, এই যে রাত্রের সাথে এই সকালে এই সম্পর্কটা কেন আসে? এই সম্পর্কটার কারণ যে গেটেকে আইডিয়াল মানতেন অনেকেই, তার মধ্যে দুই তিনজনের নাম বলি। গেটেকে আইডিয়াল মানতেন ম্যাথু আর্নল্ড, গেটেকে সুপারম্যান মনে করতেন নিটশে। তো এই গেটেকে ইউরোপের ঊনবিংশ শতাব্দীর অন্তস্তম সুর এটা মনে করেছেন কে? এমারসন। তাহলে কাদের কথা আমি বলছি? ইংল্যান্ডে যে শ্রেষ্ঠ জ্ঞানী যদি নেওয়া যায় 10 জন, তার মধ্যে একজন ম্যাথু আর্নল্ড আসবেই। আবার আমেরিকার যদি একজন শ্রেষ্ঠ 10 জন জ্ঞানী নেই, বা এক নম্বরেই এমারসন চলে আসবে, কারণ আমেরিকান স্কলার দিয়ে যে আমেরিকার আত্মিক স্বাধীনতা এসছে সে এনেছেন, সেটাই তো এমারসন, আমেরিকান স্কলার লিখে। আর নিটশে মানে আধুনিক জার্মান দর্শনের একটা চূড়া, শ্রেষ্ঠ চূড়া, তিনিও বলতেছেন যে ইউরোপে দুইজন মানুষ সুপারম্যান হিসেবে গণ্য হওয়ার যোগ্য, একজন হলেন গিয়ে গেটে, আরেকজন হলেন নেপোলিয়ন। সেই গেটে কি বলতেছেন আমরা একটু খেয়াল করি। গেটে বলতেছেন যে নেশা করলে মানুষ সাধারণত সকালে ওঠে, কিন্তু আমার নেশা রাত্রি তাড়িয়ে দেয়। মানে কর্ম, আমার দিনটা সবসময় কর্ম করি, আর কিছু কিছু নেশা আছে কর্ম ভুলে যায়, মানুষ লেটে উঠে। তাহলে সে কোন নেশা? এটা হলো ইস্ট ওয়েস্ট লেজার ডিভান, মানে পূর্ব পশ্চিম দেওয়ানের একটা অংশে গেটে বলতেছেন যে মানুষ এখানে মুসলমানের নেশার কথা বলছে, মুসলমানের উদ্দীপনা রাত্রিকে তাড়িয়ে দেয়। মুসলমানের উদ্দীপনা কি? আল্লাহ রসুলের উপর বিশ্বাস, কর্মের উপরে বিশ্বাস, জীবনের উপরে বিশ্বাস। তাহলে এই যে গোটা ইউরোপকে ইসলামী সভ্যতার মুখামুখি কে করে দিলেন? অহংকারী ইউরোপকে আবায়া উঠ পাহাড়কে নিচে। অহংকারী ইউরোপ মনে করছিল, যখন ব্যাটল অফ the books লেখা হয় জোনাথন সুইফট, তখন মনে করছিল অনেকেই যে আমরা ইউরোপ গ্রিককে ছাড়িয়ে গেছি। তো এখানে গেটে বোঝাচ্ছেন যে গ্রিক না, গ্রিক না, ইসলাম, তোমরা গ্রিককে ছাড়িয়ে গেলেও তেমন কিছু করতে পারছো না, তুমি নিজেদেরকে অনেক মনে করতেছো, টপ মনে করতেছো, কিন্তু তুমি সামনে আসো কার? তুমি আসো ইসলাম নামক অ্যাটলাসের, মানে সেই দৈত্যের সামনে আসো, সেই দেবতার সামনে আসো যে আকাশ পড়ে গেল হাত দিয়ে ধরে রাখতে পারে, মানে সভ্যতার ভিত্তি যেটা, সেই ইসলামের সামনে আসো। সেই ইসলামেরকে অ্যাটলাস বলছেন কি গেটে, এবং সেখানে তিনি বলতেছেন যে নেশা করলে মানুষ সাধারণত সকালে দেরিতে ওঠে, কিন্তু ইসলামের নেশা রাত তাড়িয়ে দেয়। তাহলে এইখানে তাহলে এই যে কনসেপ্টটাকে কিন্তু ইকবাল বলতেছেন, কাটি হে রাত হাঙ্গামা গুস্তারি মে তেরি, তোমার রাত কেটেছে অনেক হাঙ্গামার মাধ্যমে, তাহলে তুমি এখন কি করবা? তুমি এখন সকাল হতে আসছে, কাটি হে রাত হাঙ্গামা গুস্তারি মে তেরি, কাটি হে রাত হাঙ্গামা গুস্তারি মে তেরি, সুবহ কারিব হে আল্লাহ কা নাম লে সাকি, সকাল হতে আসছে আল্লাহর নাম নাও। তাহলে এই যে মানে সেই যে উদ্দীপনা, মুসলমানের উদ্দীপনা কি ব্যক্তিত্বের উদ্দীপনা। তাহলে ব্যক্তিত্বের উদ্দীপনায় রাত্রি ভোর হয়ে যাচ্ছে, এটাই তিনি বোঝাচ্ছেন। এটা মানে একটুখানি লো টোনে বলা, এটা হাই টোনে ইকবালই আবার কি বলতেছেন আমরা একটু শুনি। তুমি এখনো পৌত্তলিক, তাই তোমার দিন শুরু হয় সূর্য ওঠায়। তুমি এখনো আইডল ওয়ার্শিপার, তুমি আইডলকে তুমি পূজা করতেছো, মূর্তিকে পূজা করছো, সেই জন্যই তোমায় যখন সূর্য তখন তোমার কাছে দিন হয়।
সূর্যের কথা আমি বহুদিন হয় ভুলে গেছি, আমার কাছে তো সবসময় দিন, সূর্যের কথা আমি বহুদিন হয় ভুলে গেছি। তুমি এখনো পৌত্তলিক, তাই তোমার দিন শুরু হয় সূর্য ওঠার। তুমি এখনো পৌত্তলিক, তাই তোমার দিন শুরু হয় সূর্য ওঠার। আমার কাছে তো সবসময় দিন, আমার কাছে সবসময় দিন। তুমি এখনো পৌত্তলিক, তাই তোমার দিন শুরু হয় সূর্য ওঠার। আমার কাছে তো সবসময় দিন, সূর্যের কথা আমি বহুদিন হয় ভুলে গিয়েছি। তাহলে এইখানে ইকবাল কেন বলতেছেন তার কাছে সবসময় দিন? আর যে মানে কি তিনি তাওহিদি, আর তাওহিদ হলে কি হলো যে তার মধ্যে যে উদ্দীপনা আসবে সেই উদ্দীপনা রাত ভাগিয়ে দিয়েছে। তা রাত যদি না থাকে তাহলে কি থাকবে? দিন থাকবে। মানুষের জীবন দিন আর রাত, দিন আর রাত, দিনের সময় তো দিন, আর রাতটা যদি ভাগিয়ে দেওয়া যায় তাহলে ওটাও দিন। তাহলে দিন আর রাত, খালি দিন আর দিন, খালি দিন আর দিন, খালি দিন আর দিন। তো ওটাকে ইকবাল আরেক কবিতার মধ্যে বলতেছেন, আরেক জামানা হয় জিসমে কই দিন হ্যায় না রাত। যদি সারাদিনই দিন হয় তখন মানুষ আর তাকে দিন বলবে না, তাকে কি বলবে? খালি আলো। রাত আছে বলে তো আমরা দিন বলি। তাহলে এই যে চূড়ান্ত আলো, যে ব্যাক্তিত্বের জোরে সূর্যোদয়, ব্যাক্তিত্বের জোরে রাত্রি বিদায়, এটাই হলো ইসলামের মূল কথা। এটা গেটে থেকে ইকবালও নিয়েছেন এবং গেটে থেকে শুধু ইকবাল তার শ্রেষ্ঠ জ্ঞানগুলা নেননি, গেটে থেকে তার শ্রেষ্ঠ জ্ঞানগুলা নিয়েছেন কে? এমারসন। এমারসন বলছেন যে physician of the iron age, গেটেকে বলছেন physician of the iron age, যে এই যে লৌহ যুগ, এই লৌহ যুগের ডাক্তারকে সেটা হলো গিয়া এই গেটে। এবং তিনি বলেছেন যে যদিও গেটে কি বলছেন, যদিও পৃথিবী পচে যাচ্ছে তবু স্টিল পৃথিবীতে ট্রুথ আছে, টেক রিফিউজ দেয়ার। তাহলে গেটের মধ্যে ট্রুথ কে? ইসলাম। আর সেখানেই গেটেকে আশ্রয় নিতে, মানুষকে আশ্রয় নিতে বলছেন গেটের সেই ট্রুথের দিকে, ইসলামের দিকে কে? ম্যাথিউ আর্নল্ড। কবিতাটার নাম কি? Memorial verses. Memorial verses তিনজন কবিতা, তিনজন কবিকে পরস্পর তুলনা করছেন, একজন গেটে, একজন বায়রন, একজন ওয়ার্ডসওয়ার্থ। কাজে পৃথিবীতে একটা কবিতা যদি পড়েন আপনি, সেটা অন্ততপক্ষে মেমোরিয়াল ভার্সটা পড়ে দেখা উচিত, সেটা কার? ম্যাথিউ আর্নল্ডের। তাহলে ম্যাথিউ আর্নল্ড একদিক থেকে ইউরোপে একজন শ্রেষ্ঠ জ্ঞানী, নিটশে একজন আধুনিককালের জার্মানির শ্রেষ্ঠ জ্ঞানী, এবং এমারসন হয়তো সর্বকালের আমেরিকার শ্রেষ্ঠ জ্ঞানী, যিনি আমেরিকার স্পিরিচুয়াল স্বাধীনতার বা আত্মিক স্বাধীনতার জন্মদাতা বা আমেরিকার ইসের জন্মদাতা, আমেরিকান যে আমেরিকান স্কলার প্রবন্ধের লেখক, the poet, self Reliance, আরও খুব চমৎকার চমৎকার প্রবন্ধগুলা লিখেছেন র্যালফ ওয়াল্ডো এমারসন। তো কাজেই আপনারা যদি আমার কথার অনুযায়ী ব্যাক্তিত্বের জোরে রাত্রিকে দূর করতে পারেন, তাহলে আমার বক্তব্য সফল হবে। আমার কথাগুলি ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং লাইক বাটন ক্লিক করুন। ধন্যবাদ।